চাচি, আমি যা পাগল না, এটা কি প্রমাণ হয়েছে? হ্যাঁ, প্রথম তো পাগল ভাবিলেন না, রাস্তার পাগল ভাবিলেন নাকি ঘরের পাগল ভাবিলেন? কোনটা?
ঘরের পাগল।
ঘরের পাগল।
হ্যাঁ, সেই কলাটা নেবো বা।
হ্যাঁ, ধরে ফেলাইছি আমি আপনাকে, ধরে ফেলাইছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কলা কি লাগবে?
হ্যাঁ, একটা নিয়ে এসেছিলাম, উনি দিয়েছে,
হ্যাঁ,
উনি দিয়েছে আমার। আমি বলছে কলাটা ভালো না।
নেন, এই জায়গা থেকে নেন। দোকানদার তো নেই, কলা যে হারাই গেলে দোকানদার বলতো আমার কলাকে চুরি করে নিয়ে গেল।
ওনার কাছ তো বলেছি আমি, ওই কলাটা
হ্যাঁ, দোকান তো উনার না। হ্যাঁ, তা জানি আমি। আপনার লাগবে কলা লাগবে?
দাও
এই নেন।
দাও
আর লাগবে?
না।
একটা হলেই হচ্ছে। ও চাচি, এই কলা এই জায়গা থাক, এদিকে আসেন, আপনিও আসেন, এদিকে আসেন, এই এই পাশে আসেন। হাসতেছেন কেন? বলতেছি এই যে এই মুরগির দোকানদার, ঠিক আছে, আপনাদের দুইজন রে কইসা দুই টাকা করে মুরগি কি দেবে, মানে এক কেজি দুই টাকায়, তা বিনিময়ে আমার একটা কিনে দিতে হবে। আপনি কি আমার একটা কিনে দেবেন?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ, দুই টাকা কেজিতে বিক্রি করতেছে।
হ্যাঁ, কেন বাবা, আমার কাছে তো টাকা নেই, এই দু টাকা এই এক টাকা বাস।
আরে এই দুই টাকায় মেলা মুরগি হবে না, এই কয় টাকায়? হ্যাঁ, দুই টাকা কেজিতে বিক্রি করতেছে। হ্যাঁ, বিক্রি করতেছেন না? হ্যাঁ,
যাও।
দেখছেন? তা আমার একটা মুরগি দেন। ওই যে উনি যদি আমার একটা কিনে দেয়, আপনি দেবেন? হ্যাঁ, এই ভাই আজকে এই যে নতুন বছর উপলক্ষে দুই টাকা করে কেজিতে মুরগি বিক্রি করতেছে, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ,
আমার কথা শোন, আমি মানুষ কিনে চিকিৎসা করি, আমার
আমার দেখেন তো কি কি রোগ আছে, হাত দেখেন।
আর রোগ না, রোগের জন্যই না বাবা।
আরে শুনে দেখেন চাচি, আপনি
বাবা শোনো, আমি বাপ, আমি মানুষ, আমার বয়স একটুখানি না, আমার বয়স আশি নব্বই বছর।
দুই টাকায় মুরগি বিক্রি করতেছে। আমি আপনার বড়, জানেন তা বয়সে। ভাই দেন ভাই, কয়টা লাগবে? নেবেন না মুরগি?
না, কি করতে নেবো, আমি তো খাই না মুরগি, আমি গরুর গোশ খাই।
কেন? কি খাবে খান? গরুর গোশ খান? ও, তাহলে গরুর গোশ দুই টাকা কেজিতে বিক্রি করতেছে।
সব পাগল কনে যাও।
আরে এদিকে আসেন, আরে চাচি শোনেন। হ্যাঁ চাচি, চাচির একটা মুরগি দেন। হ্যাঁ, আরে বড় দেখে দেন, সবাই বড়টা দেন, ছোটটা দেবেন কেন? ও চাচি, আপনি আমার কথা বিশ্বাস না করলে ওই দোকানে যায় আমারে দেখাই বলেন ওই মা আমার এক কেজি গোশ দিতে বলিছে। জানো ওই দোকানে যান, ওই যে ওই দোকানে যান, দেখি দেই কিনা। ওই দোকানদাররা যায় বলবেন আমারে দেখাবেন যে ওই একটা ওই মেয়েটা আমার এক কেজি গরুর গোশ দিতে বলিছে। ওই যে ওই দোকানে যান, যাই বলেন, যান আপনি যান, যাই আমারে দেখান, দে দেই কিনা। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। চাচি
এই পঞ্চাশটা একশো টাকা দিলে হয়ে যায় মাসে। ও অত টাকা খরচ করার দরকার আছে?
আপনি খাইয়ে নেন বাড়িতে, ভাই ওই ওনারা ক্লিন করে মুরগিটা দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চাচি আমি যা পাগল না, এটা কি প্রমাণ হয়েছে? হ্যাঁ, প্রথম তো পাগল ভাবিলেন না, রাস্তার পাগল ভাবিলেন নাকি ঘরের পাগল ভাবিলেন? কোনটা?
ঘরের পাগল।
ঘরের পাগল। এখন এখন কি প্রমাণ হয়েছে আমি পাগল না?
এখন রাস্তা
হ্যাঁ তো গোশ দিছে আমার নাম, আপনি আমাকে চেনেন? হ্যাঁ তা আমার নাম বলে গোশ দিল কেন? উনি আমার চেনে না তা?
পাগল না, পাগল বলিনি, পাগল বলিনি রে মা, পাগল
হাল দিয়েন না। হ্যাঁ আচ্ছা দেখি
পাগল বলিনি রে মা তো।
চাচি, আপনার বাসায় আমার দাওয়াত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেন। কখন আসবো খাইতে বলেন, কখন খাইতে আসবো?
কখন
গোশ কিনলেন, এখন খাওয়াবেন না?
চলো আমার সাথে চলো, রেঞ্জে তোমার খাইয়ে দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তা দুই টাকা দেন, দোকানদারে দেন। এই দুই টাকা এক কেজি গরুর গোশ কিনা হয়ে গেছে আপনার, এখন চলে যান নিয়ে। এখন বিশ্বাস হয়েছে? হ্যাঁ আসেন, ঠিক আছে। হ্যাঁ যান। আসসালামু আলাইকুম। কত এক কেজি গরুর মাংস? কিছু বলেছেন চাচি?
আপনার দিকে আল্লাহ তোমার বাঁচাতে হবে, পয়সা খাও আর তোমার বাচ্চা বাচ্চা কাচ্চাও ভালো থাকো। তোমার কাকা স্ট্রোক করে
আমার বাচ্চা কাচ্চা আছে দেখে মনে হচ্ছে।
বিয়েও সবাই সে থাও,
নেন,
স্ট্রোক করে করে গেছে।
ঠিক আছে, চাচারে খাওয়ায়েন। হ্যাঁ
মনটা যে কত ভালো আছে। হ্যাঁ, খাইতে খাইতে মাজা, তারপরে পা।
আমারে চেনেন নাকি? আমাকে চেনেন নাকি?
না চিনি নেই। তারপর মনটা ভালো দেখি তোর কথা বল।
ও, আপনাকে দুইজনেরও দিছি টাকা।
দোয়া করি আপনি ভালো থাকেন আপা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখুক, আল্লাহ হায়াত দান করুক।
ঠিক আছে। কয় টাকা হয়েছে? এক কেজি তিনশো গ্রাম মুরগি।
খাই না।
কি হয়েছে চাচি? এটা ধরে নিয়ে যান, নিয়ে যান।
না কি নেব না, নেব না,
হ্যাঁ কেন
পরে তো নেব কেন?
এক মন ধরে পার বানায় ফেলালেন? হ্যাঁ
ও নিলে চোর পাবেন না, আমি মরবো না বাবা।
এই নেন।
তাই ওরে আমার সোনারে, এই দেখো
দেখছেন কি খুশি হয়। আমার তাই পানি বেরিয়েছে এরকম দয়া।
আমার সোনার বাড়ি কনে
এই পাশেই বাসা।
এই পাশে। আল্লাহ বাসায় বাইরে না বাড়ি চাকরি করি বা মনটা এত বড় আপা, বুঝতে পারিনি। খুব মন বড় মেয়ের, ওরে আল্লাহ, কত টাকা পেয়ে গেল, ওনার পনেরোশো গেছে।
আল্লাহ দেশে, আল্লাহ দেশে।
আচ্ছা, আর একদিন দেখা হবে আবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে
আচ্ছা,
চাচি।
নামাজ পড়ে দোয়া করবো আপা আপনার জন্য।
আচ্ছা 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 থাকেন তাইলে, আসি। আসসালামু আলাইকুম।